আলাইকুম, আপনি দেখছেন এইটোরে নিউজ বাংলা টিভি। আজ 20 জানুয়ারি 2026। শুরু করছি আজকের সব ভাইরাল ও গুরুত্বপূর্ণ সংবাদের আপডেট। আলাইকুম, আপনি দেখছেন এইটোরে নিউজ বাংলা টিভি। আজ 20 জানুয়ারি 2026। শুরু করছি আজকের সব ভাইরাল ও গুরুত্বপূর্ণ সংবাদের।
খেয়াল করেছেন, প্রতিদিন বাজারে গেলেই সবকিছুর দাম বাড়ছে, কিন্তু এর আসল কারণটা কি, আজ সেটাই জানাবো।
There are several major reasons behind the increase in commodity prices in Bangladesh. Firstly, import dependence.
There are several major reasons behind the increase in commodity prices in Bangladesh. Firstly, import dependence.
The cost of importing goods from abroad has increased due to the dollar crisis.
The cost of these imports is crippling us with the current exchange rate.
I know, we can barely keep up with the invoices.
The cost of these imports is
বাংলাদেশে দ্রব্যমূল্য বৃদ্ধির পেছনে কয়েকটি বড় কারণ রয়েছে। প্রথমত, আমদানি নির্ভরতা।
ডলার সংকটের কারণে বিদেশ থেকে পণ্য আনতে খরচ বেড়েছে।
দ্বিতীয়ত, পরিবহন খরচ বেড়েছে।
জ্বালানি তেলের দাম বাড়ায় সব পণ্যের দাম প্রভাবিত হয়েছে।
এর সবচেয়ে বড় ভুক্তভোগী হচ্ছে নিম্ন ও মধ্যবিত্ত পরিবার।
এর সবচেয়ে বড় ভুক্তভোগী হচ্ছে নিম্ন ও মধ্যবিত্ত পরিবার। এর সবচেয়ে বড় ভুক্তভোগী হচ্ছে নিম্ন ও মধ্যবিত্ত পরিবার।
একই আয়ে এখন আগের অর্ধেক পণ্য কেনা সম্ভব হচ্ছে।
এই ছিল আজকের দিনের গুরুত্বপূর্ণ খবর। সর্বশেষ ও সত্য সংবাদ পেতে এইটো আনু এইতো টিভির সঙ্গে থাকুন। সবাইকে ধন্যবাদ।
একই আয়ে এখন আগের অর্ধেক পণ্য কেনা সম্ভব হচ্ছে।
বিশেষজ্ঞরা বলছেন, যদি বাজার মনিটরিং জোরদার না হয় তাহলে সামনে পরিস্থিতি আরও কঠিন হতে পারে। আপনি যদি সত্য ও বিশ্লেষণধর্মী খবর জানতে চান তাহলে এইটো নিউজ বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।